আদমরে কি দিয়ে বানাইছে? তো এত মাটি মাটি এত চিন্তা করে লাভ আছে নাকি? লাভ আছে? আরে আপনি বাঁচবেন কতদিন সেই গ্যারান্টি নেই, কিন্তু মরতে হবে সেটা নিশ্চিত। কি মরতে হবে কি হবে না? মরার পরে বাঁশ ডোলা খাইবেন তো? কারণ নিজেও মানুষ হইতে পারেন নাই, নিজের বাচ্চাকেও মানুষ করতে পারেন নাই। কারণ আপনি যদি নিজে মানুষ হতে পারতেন, অটো আপনার বাচ্চা মানুষ হয়ে যেত। আগে নিজেকে কন্ট্রোল করতে হবে, আগে নিজেকে অ্যাক্টিভ করতে হবে, আগে নিজেকে সেন্স এবিলিটি পারসনদের মতো করে নিজেকে আগে প্রিপেয়ার করতে হবে। এই আমি আবারও বলছি, আপনারা মুরব্বী যারা কয়েকজন দায়িত্বে থাকেন, মাহফিলের সওয়াব পাবেন। শুধু এখানে কেউ যেন ডিস্টার্ব করতে না পারে সেদিকে খেয়াল রাখেন। আমি যে একটু আগে দুরুদ পড়লাম, আপনারা পড়ছেন দুরুদ? পড়েন নাই। যায় দুই চারজন পড়ছেন আর বাকি তারা একবারে চুপচাপ। আল্লাহ নবীর দুরুদ পড়ার পরে যার জবান বন্ধ থাকে তার মতো কৃপণ আল্লাহর কাছে আর কেহ নাই। আর কৃপণকে আল্লাহ পছন্দ করে না। এখন আপনি বলবেন, হুজুর না আমি তো কৃপণ না, তাহলে আপনি কি অহংকারী? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, ভালোবাসে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, অহংকারীকে আল্লাহ কিয়ামতের ময়দানে পিপিলিকা বানাবে, চারপাশ অপমান তাকে ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। জাহান্নাম কেউ চাই আমরা? আমরা সবাই চাই জান্নাত, চাই কি চাই না? এখন জান্নাত চাইতে হলে আগে আপনার রাসূলকে ভালোবাসতে হবে। কারণ আপনি জান্নাতে যাইতে হলে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। আল্লাহ শুধু এখানে ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the abstain obeys Allah। যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। কেন জানেন? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। একজন স্রষ্টা হলো রব্বুল আলামিন, সৃষ্টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহমাতাল লিল আলামিন। তো সেই নবীর উম্মত হতে পেরে আপনি আমি ধন্য না নগণ্য? ধন্য। মুখে ধন্য বললেই হবে নাকি রাসূলের আদর্শকে আঁকড়ে ধরে বাস্তবায়ন করতে হবে? বাস্তবায়ন করতে হবে। এখন আপনার আমার মাঝে বাস্তবায়ন আসেনি? কই?
সমাজে সুদ চলে না, ঘুষ চলে না, চা দোকানে মিথ্যা কথা চলে না, নারীরা বেপর্দাশীল ভাবে, পুরুষরা বেপর্দাশীল ভাবে, উভয় পক্ষে বেপর্দাশীল ভাবে চলে না। এখন আপনারা বলবেন হুজুর নারীর বেপর্দার খবর জানছি, পুরুষের আবার বেপর্দা কি? যেই পুরুষ পোশাক পরার পরেও তার নাভির নিচের অংশটা দেখা যায় এবং পোশাক পরার পরে তার পিছন দিক দিয়ে নাভির নিচ বরাবর পিছন দিক দিয়ে তার লজ্জাস্থানটা দেখা যায়, ওই পুরুষও বেপর্দাশীল পুরুষ। এখন ম্যাক্সিমাম যুবক, ইয়াং ম্যান বেপর্দাশীল। যে ডিজিটাল জিন্স প্যান্ট পরে সামনে এবং পিছে দুইটাই ওপেনিং। কথা কন না কেন? নামাজের রুকুতে গেলে সামনের কাতারে যদি রুকুতে যায়, পিছনের কাতার দিয়ে মাশাআল্লাহ এর পিছনে সব দেখতে পায় মানুষ। কোরআনের ভাষা এটা হাদিস না, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, মানুষের জন্য উত্তম পোশাক হলো মুসলমান পুরুষের জন্য তাকওয়ার পোশাক। এটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা হলো ফরজ, এই কন্ডিশনে পোশাক পরা ফরজ। এখন আসেনি পুরুষদের সেটা ডাক দিছেননি কোনোদিন? তো মায়ের তো বাপেও খাইবো ফুতেও খাইবো, মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বে না। এদিকে তাকান, হাসছেন না মিয়া, হাসছেন না। হাদিস শরীফের মধ্যে আসছে এইসব বাপ ছেলেকে পিটানোর জন্য যে হাতুড়িটা বানানো আছে, এই হাতুড়িটা যদি পৃথিবীর জমিনের উপর রাখা হয়, পৃথিবীর মানুষ জিন হাজার চেষ্টা করলেও চুল পরিমাণ উঠাতে পারবে না। এত ভয়ঙ্কর খবর শুনলে মানুষ সুবহানাল্লাহ বলে। পিঠা খাইবেন, এটা খাইয়া কে আলহামদুলিল্লাহ কইবেন? কি কইবেন? কইবেন মা গো মা। কি? হ্যাঁ, পিঠা খাইয়া কি আলহামদুলিল্লাহ কয়? হ্যাঁ, আরে মিয়া পিঠা খাইয়া তো আলহামদুলিল্লাহ থাক দূরের কথা, বিয়ে বাড়িতে যাইয়া পেটটা বইরা খায়, আসার সময় চৌমুনিতে বলে তার বাড়ির খাবার ভালো হইছে না, আলহামদুলিল্লাহ তো দূরে। বলছি। আরে এই কথা কয় না তো, আমার তো মনটা কয় এখনই নাইমা চলে যেতে। আপনাদের এলাকায় একজনকে দাওয়াত দিলে তিনজন যায়নি দাওয়াতে? যায়, একেবারে 100% অপরাধ আছে না নাই? আপনাদের এলাকায় আছে? তো এই জন্য বললাম আপনাদেরকে, আমরা শুধু মুখেই সুন্নিয়ত বলি, কিন্তু রাসূলের আদর্শ আসলে কোনটা সেটা আমরা জানি। আল্লাহর হাবিব বলেছেন একজনকে দাওয়াত দিলে একজনই যেতে হবে, দুজন যাওয়ার কোনো ইখতিয়ার। যদি দুজন যাও তাকে আগে ইনফর্ম করতে হবে, তার মানে জানাতে হবে।